আমরা আজকে গিয়েছিলাম এক ভাইয়ের মেয়ের বিয়ের নিমন্ত্রণ খাইতে। ও আচ্ছা, বলে রাখি, বলে রাখা ভালো, ভাই ছিল মুসলিম, ওনার মেয়ের বিয়েতে নিমন্ত্রণ দিয়েছিল, আমরা সবাই মিলে গিয়েছিলাম খাইতে। মায়ান তো খুব এক্সাইটেড ছিল যে বাবা খাবার আসবে কখন, খাবার আসবে কখন, খাবার আসবে কখন, উড়িমুড়ি করতেছিল, এটা সেটা করতেছিল।
চলো বাবা, আমরা এখন বাসায় চলে যাই। বিয়ার খাওয়া তো শেষ আমাদের। দাঁড়া দাঁড়া,
আমাদের বিয়ার খাওয়া শেষ।
এই যে দুইজন ভাইরাল ব্যক্তি, এই যে, এই যে, ও একটা, ও একটা, এই যে।
ওই যে মায়ান দৌড়াইতেছে। তুমি দেখছো? কিভাবে দেখছো? এই আসতে যাও বাবা, আসতে যাও।
নামতে কষ্ট না।